স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। এই শেখ শাহজাহানকে অবিলম্বে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। রাজ্য
আমাদের পার্টির ছেলেরা, আমাদের বিভিন্ন নেতা কর্মীরা বেড়ে দিয়েছে। এদের প্রত্যেকটা নেতৃত্বকে আপনারা দেখুন, সেই সেই প্রকল্পগুলিকে নিজেদের নাম দিয়ে চালিয়েছে। কখনো একশো দিনের টাকার হিসাব দেয়নি এরা।
তুলে নিয়ে এই ধর্ণা মঞ্চে উপস্থিত সমস্ত কর্মী, কর্মকর্তা এবং নেতৃবৃন্দকে প্রণাম। যে সারা পশ্চিম বাংলা ব্যাপী তৃণমূলের যে স্বাধীনতার পূর্ববর্তী দিনকে হার মানিয়ে দিয়েছে শাহজাহান বাহিনী দ্বারা সন্দেশখালীর বাহিনী। এমনই পর একজন মহিলাকে দেখে পশ্চিম বাংলার মসনদে বসিয়েছিলেন যে বাংলা হয়তো শান্ত হবে, এই বাংলায় হামলার মাটিতে সর্বত্র চুরি, ডাকাতি, রাহাজানি, নারীদের সম্ভ্রম নিয়ে টানাটানি, তোমার সারা বাংলা ব্যাপী এই সন্দেশখালী থেকে মানুষ জাগতে শুরু করেছে।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বিগত বেশ কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে সন্দেশখালিতে মা বোনেদের ওপর যেভাবে নির্যাতন চলেছে, তাদের সম্ভ্রম লুট করা হয়েছে, তাদের সম্মানহানি করা হয়েছে। আর খুব দুঃখের ব্যাপার যে এই কাজটা করেছে তৃণমূলের সেখানকার নেতৃত্ব, আর তাদের মাথার ওপরে আছে পিসি ভাইপোর হাত। এই তৃণমূলের যে শেখ শাহজাহান, সে দিনের পর দিন মহিলাদের ওপর যে অত্যাচার করেছে এবং কোটি কোটি টাকা লুট করেছে, সে ইডি অফিসারদেরকে হেনস্থা করেছে, তাদেরকে মারধর করিয়েছে। এই এত বড় একটা চক্রান্তকারী, তাকে পশ্চিমবঙ্গের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারছে না। আমরা ধিক্কার জানাই পুলিশের এই মানসিকতাকে, আর ধিক্কার জানাই পুলিশ মন্ত্রীকে, ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীকে। আমরা শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আমরা জানতে পেরেছি এরকম শেখ শাহজাহান পশ্চিমবাংলার গ্রামে গ্রামে লুকিয়ে আছে, পশ্চিমবাংলার অঞ্চল অঞ্চলে লুকিয়ে আছে। আমরা প্রত্যেকটা এই তৃণমূলের যারা নেতৃত্ব, যারা দুর্নীতিগ্রস্ত, যারা মা বোনেদের সম্মান লুট করছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে গর্জে ওঠার জন্য আজকেই আমরা ধর্ণা মঞ্চ তৈরি করেছি। আমাদের ধর্ণা মঞ্চ চলবে, আর এই ধর্ণা মঞ্চ থেকে সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাই যে আমরা ধিক্কার জানাতে চাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে করেছি। আমাদের সামনে আছে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা এবং যুব মোর্চা।
আমরা আপাতত বাহাত্তর ঘন্টা এই ধর্ণা মঞ্চে চালিয়ে যাব, বা তিন দিনের জন্য করছি। আমরা প্রয়োজনে এই ধর্ণা মঞ্চ বাড়াতে পারি। আমি ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি অভিজিৎ তা, বর্ধমান জেলার, এবং এখানে
মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আজকে মহিলাদের সম্মানের দাম দিচ্ছে, তাদের সম্মানের দাম দিচ্ছে, আমরা তার প্রতিবাদ করছি, সেই জন্য আমরা পাঁচশো টাকার নোট দিচ্ছি। না, আমার নেই। না, সরকারি প্রকল্প হয় সবার জন্য হয়, কিন্তু শুধু যারা ভোটার তাদের জন্য হয় না, বিরোধী এবং সব যারা নিজেদের পক্ষে তো হয়, এগুলো আম জনতার জন্য হয়। তাহলে দিদি কি বলতে চাইতেন যে উনি পাঁচশো টাকা দিলে ভোটটা তাকেই দিতে হবে, সেটাই বলতে চাইছেন পরোক্ষভাবে? আমরা এখানে লক্ষ্মী ভাণ্ডারের বিরোধিতা করতে বসিনি, আমরা এখানে বসেছি, আমরা দেখছি বিগত কতদিন ধরে টিভির পর্দায় সন্দেশখালিতে আজকে মহিলারা কিভাবে অত্যাচারিত। গতকালও আমরা দেখেছি এক মহিলা তার পায়ের উপর দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে। এটা কি হচ্ছে? আমরা জানতে চাই মুখ্যমন্ত্রীকে যে শেখ শাহজাহান কেন ধরা হচ্ছে না, কেন তাকে অ্যারেস্ট করছে, কাকে ঢাকা হচ্ছে, কি জন্য ঢাকা হচ্ছে, এই সরকার কি সত্যতা লেখাচ্ছেন সেটাই আমরা জানতে চাই। যে আবার হাজার টাকা বাড়িয়ে মেয়েদের সম্মান, সম্মানের দাম দিচ্ছে, আমাদের সম্মানের দাম কি এই পাঁচশো হাজার টাকা? আমরা সেই জন্যই রেখেছি। আমার নাম রাখি মল্লিক, মহিলা মোর্চার জেলা সভানেত্রী।
রাস্তায় নেমে তৃণমূলের বিরোধিতা করতে পারে, এই নপুংসক পুলিশের বিরোধিতা করে আপনারা ক্ষমতায় আর সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তৈরি করা দল ভারতীয় জনতা পার্টি আজ ইংরেজদের অত্যাচারের কথা মনে করিয়ে দেয় যে ইংরেজরা স্বাধীনতার পূর্বে ভারতবর্ষের জনকে ছত্রভঙ্গ করে নীল চাষ করতে বাধ্য করত স্বাধীন ভারতে বাংলাদেশ। আজকে রাস্তায় রাস্তায় ব্যারিকেড গোটা সন্দেশখালী। আমি এখানকার সমস্ত তৃণমূল বাংলা থেকে দূর হটো, এই চোরেদের।